সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি ছাগল পালন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব, যে তথ্যগুলো আপনারা অনেক জায়গায় খুঁজে থাকেন কিন্তু সঠিকভাবে পান না। অনেকেই আছেন যারা নতুন ছাগল খামার শুরু করবেন, যে ছাগল খামার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এরকম একটা সংখ্যা দিয়ে ছাগল ফার্ম শুরু করবেন। তো তাদেরকে আমি কিছু তথ্য দিই যেটা আপনারা অনেক জায়গায় অনেকেই খুঁজতেছেন কিন্তু সঠিকভাবে পাচ্ছেন না। সেটি হচ্ছে ছাগল পালন কিন্তু শুরু করলেই যে ছাগল পালনে সফল হবেন এমনটা কিন্তু না। সঠিকভাবে সঠিক মেনটেন, সঠিক যেই গাইডলাইন আছে সেই গাইডলাইনগুলো যদি না মানা যায় সেক্ষেত্রে কিন্তু ছাগল পালনের কিন্তু সফলতা কিন্তু সহজে আসে না। ছাগল পালন বলেন বা মুরগি পালন বলেন বা গাভী পালন বলেন বা ষাঁড় পালন বলেন, যে যেটাই বলেন, সকলের ভিতরেই কিন্তু কোনো না কোনো একটা ক্রাইটেরিয়া থাকে যেটা অবশ্যই আমাদেরকে ফলো করা প্রয়োজন আছে। সো সেক্ষেত্রে কিন্তু আমি কিন্তু ছাগল পালনের সম্পর্কে এখন বলতে যাচ্ছি। সেই ছাগল পালন সম্পর্কে এখন বলতে যেই কিন্তু এখানে আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি যেটা, সেটা হচ্ছে ছাগল পালন আমরা কিন্তু খুব সহজেই কিন্তু শুরু করতে পারি। আমরা কিন্তু সঠিক গাইডলাইন, সঠিক পরিচর্যা সঠিকভাবে যদি জেনে বুঝে শুরু করতে পারি। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।